আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতনই আজকে একটা লং ভিডিও নিয়ে এসেছি, এটা কেউ স্কিপ করবা না, সবাই ফুল ভিডিও দেখবা। হ্যাঁ, কি রে আমাকে অ্যাড দিল কে? ওদের গ্রুপে যাই দেখি। কি রে ভাই, আমাকে কিক মারলো কেন? এটা কোনো কথা? আমাকে কিক মারলো কেন? আবার অ্যাড দিছে, দাঁড়া ওনাদের গ্রুপে যায়নি। এই আমাকে কিক মারলা কেন? আবার মারছে দেখো, এটা কি ভাই? এই হ্যালো, আমাকে কিক মারলা কেন? এই আবার কিক মারছে। ওনাদের গ্রুপে আমি আবার যাই। হ্যালো হ্যালো, আরে এটা কি ভাই? আমি তোমাদের গ্রুপে দুই তিনবার আসছি, আমাকে কিক মারলা কেন?
এই তোর মতন টিকটকাররে আমরা গ্রুপে নেই না।
এটা কোনো কথা? তো ছোট ইউজার দেখে আজকে অপমান শুনে যাইতেছি আমি।
এই ভাই, তুই তো টিকটকার, তুই তো টিকটকার প্রতিবন্ধী, তাও কারোর কাছ থেকে সাপোর্ট পাস না। তুই যেদিন ভালো আইডি নিয়ে ভালো সেলিব্রিটি ভালোভাবে সবকিছু করতে পারবি, ভালো গিল্ডে জয়েন হইতে পারবি, ওই দিন আমাদের কাছে আসিস ভাই।
একদিন আমি বড় ইউজার হমু, দেখবা সবাই তখন আমাকে খোঁজ করবে।
এই দাঁড়াও দাঁড়াও, ওর লগে আমরা এত কথা বলতেছি কেন? ডাইরেক্ট করে কাস্টম চ্যালেঞ্জ দেই, দেখি ওই পারে কিনা, তাইলে আমরা হার মানবো।
আচ্ছা আচ্ছা, ওরে এখন কাস্টমে হারাই দিমু।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি কাস্টম খুলি। হ্যাঁ তো গাইস, ওনাদের সাথে কাস্টমটা খেলা যাক, তোমরা ফুল ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। কি রে ভাই, এটি তো বট, এটির লগে কি কাস্টম খেলবো আমি? হ্যাঁ, এটি তো আমার আগে নিলে খাইবে। বটটির খেলা দেখো না, একটা রাউন্ডও নিতে পারবে না আমার সাথে।
হায় রে বট, বটটিতে আবার আমার কাস্টম চ্যালেঞ্জ দিছে, ওরা তো নিলে কেইবে এখন আমার সাথে। আর একটা আছে, ওকে মারতে পারলেই ম্যাচ হয়ে যাবে, যেমনি ওকে মারা লাগবে। আরে গাইস বইয়ে করে ফেলছি ভাই অনেক কষ্টের পর। এখন ওনাদেরকে মজা দেখাবো আমি। আমাকে অনেক ছোট ইউজার ছোট ইউজার বলছে। তো গাইস আমি কিছু বলবো না, তোমার শোনো।
কি রে ভাই, ওই তো অনেক ভালো খেলে, ওনাকে সরি বলো সরি বলো। আর কোনোদিন আমরা ছোট ওদের অপমান করব না।
আচ্ছা আচ্ছা, সরি সরি, আমাদের ভুল হয়েছে, আমরা আর কখনো ছোট ইউজারদের অপমানিত করব না ভাই, সরি।
তো গাইস ভিডিওটা কীরকম হয়েছে সবাই কমেন্টে বলে যাবা। আর এরকম এরকম ভিডিও পাইতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবা। তো গাইস আজকের মতন আল্লাহ হাফেজ।